দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে কিন্তু দর্শক, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে কিন্তু মঙ্গলবারের হাট দর্শক, এটি এগারো ফেব্রুয়ারী দুই হাজার পঁচিশ। আর দেখাবো শাহিওয়াল জাতের খামার বুঝি ষাঁড় বাচ্চাগুলি, বকনা বাচ্চাগুলি কেমন ধরে বেচা কিনা হচ্ছে। এই পাশে কিছু কিন্তু ক্রোজ আছে দর্শক, ফ্রিজিয়ান, এগুলো শেষের দিকে একটু দেখাবো আপনাদের, দেখতে থাকুন। সবগুলি কিন্তু কোয়ালিটি ফুল বাচ্চা দর্শক, দারুণ দারুণ বকনা বাচ্চা। ভাইদের এত সুন্দর বাচ্চার বেচা কিনা নাই আজকে, কি বলেন?
না ভাই, দুইটা গরু ভাই।
দুইটাই নিয়ে আসছেন, দুইটাই আছে।
না, দুটো বেশ।
ও আচ্ছা, দুইটা বিক্রি হয়েছে না?
হ্যাঁ,
এটা কেমন চাইছিলেন আজকে বাজারে?
এটা এটা উনচল্লিশ হলে দেওয়া যাবে ভাই, একদম বাটা বাটা।
একদম বাটা উনচল্লিশ। আচ্ছা দর্শক, ভাইয়ের কিন্তু বাটা রেডি বরাবর বলে থাকে। এটা কেমন শেষ? এটা আশা কেমন করছে?
এটা দুবার হবে সাড়ে একান্ন ভাই,
সাড়ে আটান্ন হলে বেচা কিনা হবে। বাইরেতে কিন্তু দুইটাই আছে দর্শক, পঁয়ষট্টি চাইছে,
তাও পঁয়ষট্টি। হ্যাঁ,
দেখাশোনা কিন্তু চলছে। নাম্বারটা একটু বলে দেন তো আপনার তাড়াতাড়ি।
zero one seven five eight
Zero one seven five eight three seven five one two four.
three seven five one two four.
দর্শক মূলত ভাইরা কিন্তু আমবাড়ি হাটে রেগুলার থাকে এবং ইউজ পরিমাণে কালেকশন থাকে।
এগুলো দেখেন, এগুলো হয়, এগুলো হয়, এগুলো দেখেন,
ভাইদের কিন্তু এগুলাও কালেকশন আছে। এটা কেমন শেষ? এটা বাটা পঞ্চাশ।
পঞ্চাশ হলে দেওয়া যাবে।
এগুলো কিন্তু কানাকানি হচ্ছে দর্শক, আপনাদের উদ্দেশ্যে এই রেট। আরে কিন্তু ভাইরা দুই এক হাজার টাকা।
এটা কিন্তু কাঠি ভাঙ্গা নয় ভাই, এর না কিন্তু পশমটা আলাদা হয়েছে, পশম কাঠি ভাঙ্গা নয়, পশম আলাদা হয়েছে, কথা বুঝছেন?
না না, ওটা কাটি ভাঙা না, ঠিক আছে, না বলি নাই বলি নাই। এটা কেমন চাইছে? এটা আপনাদের না?
হ্যাঁ, এটা তেতাল্লিশ হলে দেওয়া যাবে।
এটা কত চাও? তেতাল্লিশ একদম। সবগুলি কিন্তু ভাইয়ের কালেকশন আছে দর্শক, দারুণ দারুণ বাচ্চাগুলি।
পঁচিশ দিবেন নিলাম ভাই, ষাট দিবেন হইবে।
এই যে হরিণের মতো বাচ্চাগুলি নেওয়ার জন্য ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারে, নাম্বার দেওয়া থাকলো। আর আমরা কিন্তু এই পাশ থেকে কিছু দেখাবো। দাদা ভালো আছেন ভাই? রাগ করছেন গরুর উপর, বেচা কিনা নাই
না ভাই, নাই ভাই।
দর্শক, রাগ উঠলে বেচা কিনা না হলে গরুর উপর রাগ। কেমন জোড়া এটা?
এইটা জোড়া চাচ্ছি ভাই বিরানব্বই,
এই বাচ্চাটা তো ভালো না এটা তুলনায়। দর্শক এই বাচ্চাটা পার্সেন্ট একটু আছে কিন্তু ভালো, দারুণ বাচ্চা। জোড়াই কিন্তু একটু শুনাই আপনাদের। এই যে নাবি, সবগুলি কিন্তু দারুণ দর্শক, অসাম বাচ্চা। বয়সে মোটামুটি ছ মাস করে আসবে এগুলা, পাঁচ থেকে ছ মাস।
পাঁচ পাঁচ
কেমন বলে মোটামুটি বাজারটা?
পঁচাশি পর্যন্ত পাই।
পঁচাশি, দুটা মিলিয়ে পঁচাশি, নব্বইয়ের ভিতরে একটা মাপ এই তো না?
বেচা কিনা তো আজকে দেখি না, বেচা কিনা নেই।
না ভাই আজকে বেচা কিনে নাই ভাই।
এত সুন্দর বাচ্চাগুলি কিন্তু বেচা কিনা নাই। ভালো আছেন ভাই?
আসি ভালো।
ভাই এটা কেমন চাই? এটা
এই তো দাম তো ছাপান্ন,
ছাপ্পান্ন চাচ্ছে। আর কেমন বলে মোটামুটি?
দাম বলে আটচল্লিশ, সাড়ে আটচল্লিশ।
আটচল্লিশ, সাড়ে আটচল্লিশও দাম দিয়েছে। কই দাদা ভাই কটা বিক্রি করলেন শেষে?
ভাই তিনটা বেশি।
এটাই না?
জি নাম্বার তো নেন, ফির নাম্বার একটা আসে না কেন তা?
আচ্ছা এটা আসে না দর্শক, ভাইয়ের নাম্বারে একটু কথা বলবেন, ভাইয়ের নাম্বার দেওয়া থাকে কিন্তু ভালো ভালো বাচ্চা থাকে, কিন্তু আপনারা যোগাযোগ করেন না।
না
এই যে বাচ্চা ভাইরা তো একটা, এটা কেমন টার্গেট কেমন করছেন?
ভাই পঞ্চাশ হলে বেচবো। দাম দাম চাইছি পাঁচ পঞ্চাশ, আট হ্যাঁ আটচল্লিশ বলে।
পাঁচ পঞ্চাশ। আচ্ছা এখানে একটু ফাঁকা নিয়ে তো বাচ্চাটা দেখি একটু ভালো। দর্শক এই যে এই বাচ্চাটা কিন্তু ভাইয়ের কালেকশন আছে। এগুলো কিন্তু ভালো ভালো ব্যাপারে দর্শক, ভালো ভালো বাচ্চার খোঁজে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া থাকে। নাম্বারটা একটু বলে দেন তো আপনার।
Zero one eight seven zero four seven two five seven eight.
Zero eight seven zero four seven two five seven eight.
জি
দর্শক এই নাম্বারে কন্ট্যাক্ট করলে এই ধরনের বাচ্চাগুলি কিন্তু সংগ্রহ করতে পারবেন।
দুই ভাইয়ের যা হবে।
দর্শক ভাইদের কিন্তু একশো একশো বাচ্চার কালেকশন আজকে,
হ্যাঁ, চারটে বাচ্চা আছে,
একটু ভালোভাবে দেখাই যাতে মানে যারা ভালো বাচ্চা চান তাদের জন্য দর্শক আজকের প্রতিবেদন। এই যে সেরা মানে বাচ্চা সবগুলো কিন্তু। এটা বয়স কেমন আসবে ভাই? ছয় মাস না বেশি? একটু বেশি হবে, আট মাস বয়সের ভিতরে।
বেশি হবে একটু, আট মাস।
কেমন দাম রাখছেন এটা? এই হ্যাঁ এত শাড়ি করে গাড়ি পঁয়ষট্টি,
এটা পঁয়ষট্টি, না অত ছোট করে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি ছোট করে চাওয়া। অনলাইনের জন্য একটা বাটা রেট বলে দেন, কেমন হলে দেওয়া যাবে?
আমার ওই পাঁচশো লাভ হলে ফাটাফাটি।
এখন কত হলে দিতে পারবেন এটা?
এটা আমার সাড়ে একষট্টি কিনা ভাই।
সাড়ে আটষট্টি কিনা,
হ্যাঁ, সাড়ে একষট্টি কিনা, আমার পাঁচশো লাভ হলে ওই বাচ্চা দেবো, পাঁচশো লাভ হলে দেবো আজকে।
পাঁচশো লাভ হলে, পাঁচশো লাভ হলে দেওয়া যাবে অনলাইনের জন্য।
হ্যাঁ, দেওয়া যাবে অনলাইনের জন্য।
আচ্ছা এটা কেমন চাইছেন? এটা সাড়ে পাঁচপান্ন চাওয়া দাম,
এটা সাড়ে পাঁচপান্ন। হ্যাঁ, এটা পঞ্চাশ হাজার পাঁচশো নিচ্ছি, এটা একান্ন হলে দেবো। পাঁচশো করে লাভ আছে আজকে, খালি পাঁচশো করে,
কোন পঞ্চাশ হাজার পাঁচশো হলেই দেওয়া যাবে। পাঁচশোতে কিনাই আপনার, একান্ন হলে দেওয়া যাবে।
পাঁচশো কিনে একান্ন হলে দেওয়া যাবে।
বয়সে মোটামুটি ছয় থেকে সাত মাস হবে দর্শক। দারুণ বাচ্চা কিন্তু এগুলো।
দারুণ বাচ্চা। আর ওই সাইডে দুটো আছে।
আর ভাইদের হাতে কিন্তু সারা মানে বাচ্চা, এগুলো একটু ছোটো, এগুলো মোটামুটি পঁচাশি তার দুটা মিলিয়ে, কি বলেন?
হ্যাঁ,
এগুলো কিন্তু আমরা দেখালাম একটু আগে দর্শক, পঁচাশি। নাম্বারটা দিয়ে দেই, যোগাযোগ রাখবেন ভাইয়ের সঙ্গে।
zero one seven six seven eight four eight three zero seven.
Zero one seven six seven eight four eight three zero seven. দর্শক আমবাড়ির ভাই কিন্তু ছোটো ছোটো বড় যে ধরনের সারা মানে বাচ্চাগুলি কালেকশনের জন্য ভাইদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারে।
হ্যাঁ, আমরা সবসময় হান্ড্রেড হান্ড্রেড বাচ্চা কিনি।
ভাইয়ের হাতে আজকে ক্রোসের বাচ্চা, ক্রোজগুলি একটু ধারণা দেয় আপনাদের। এই যে আফতাবগঞ্জের হাট থেকে প্রচুর পরিমাণে কিন্তু আমদানি আছে। শাহিওয়াল ক্রস যে ধরনের বাচ্চা কিনেন, কিছু মানসম্মত ফ্রিজিয়ানও আছে। জোড়া কেমন ভাই এটা?
জোড়া দাম চাচ্ছি ভাই একশো বিশ।
একশো বিশ চাচ্ছে, দশের ভিতরে হলে বেচা কিনা হবে কিন্তু। এই দুটি, এটা তো বয়স মোটামুটি দশ মাস ধরা যাবে, কি বলেন? দশ মাস বয়সের বাচ্চা কিন্তু, ক্রসের বাচ্চা। এগুলা হিটে আসতে কতদিন সময় লাগে ভাই? আর
হ্যাঁ, বেশি লাগবে না, পাঁচ ছয় মাসের ভিতরে এই
পাঁচ ছয় মাসের ভিতরে মোটামুটি রেডি হয়ে যাবে, তাই না? বাচ্চা তো থাকে শাহিওয়াল আপনার কাছে, আজকে শখ করে কিনলেন এগুলা।
হ্যাঁ হ্যাঁ
আর এই ধরনের কালেকশনগুলো থাকে আপনার কাছে, কি বলেন?
হ্যাঁ, সবগুলো সবে পাবে, কোরস থেকে শুরু করে সাইওয়াল, গির, ফ্ল্যাগ বি যা আছে সব পাবে।
ক্রস মোটামুটি আপনার চার মাস থেকে বারো মাস বয়সের ভিতরে বাচ্চাগুলি বকনা বাচ্চার জন্য কন্ট্যাক্ট করতে পারেন দর্শক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নাম্বারটা বলে দেন তো আপনার।
zero one double seven three two three five eight two eight.
Zero one double seven three two three five eight two eight. দর্শক ক্রোস কিন্তু আছে, কিন্তু ভাই সাইকেলের বাচ্চাও থাকে, ছোটো ছোটো বাচ্চাগুলি থাকে। আমরা একটু ভিতরে যাই দর্শক। এই যে এই ভাই কথা কওয়া নিয়ে যাও, কিভাবে করে টাইম নিয়ে যাচ্ছে কোন কই? হ্যাঁ ভালো আছেন? কি বসে পড়ে আছেন? গরু কই?
দুটো বাতাবার আর দুটো আসার।
এটা কত ছ আজকে বাজারে বেচা কিনা মোটামুটি? ছত্রিশ সাঁত্রিশ ভিতরে। পাশেরটা কেমন? ওটা কত দেওয়া যায় পাশেরটা?
পঁয়তাল্লিশ সাতচল্লিশ।
ছয়চল্লিশ সাতচল্লিশের ভিতরে বেচা কিনা একটা মাপ।
গরু বিক্রি করলাম দুটা গেছে।
দুটা বিক্রি হয়েছে,
পাঁচশো তোলা যে এটা একটা বিক্রি হয়েছে, এটা নিয়ে গেলাম।
দাম দিচ্ছেন দুই একটা,
আর নেওয়ার মতো গরু নেই।
নেওয়ার মতো গরু শেষ। দাদা ভাই এটা কত চাও আপনার?
এটা পাঁচপান্ন ভাই,
পাঁচপান্ন চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে মোটামুটি?
আটচল্লিশ।
আটচল্লিশ পঞ্চাশের একটা মাপ, তাই না? পঞ্চাশের ভিতরে। আর এই পাশে পিচ্ছিটা কিন্তু দেখাশোনা চলছে দর্শক, আর বড় ভাই দেখছে। এই যে এটি কিন্তু দাম দিচ্ছে।
দেখেন ভাই,
কত বললেন আপনারা?
বললাম পঁচিশ ভাঙতে।
পঁচিশ ভাঙতে, এত বড় বাচ্চা। চাচা তো রাগে গেছে।
চাচা রাখবে।
চাচা রাগ করছেন যে, রাগ করলে ব্যবসা। ও তোমার কোনো ধরে আসবো না, আরো বেশি করে দেখাবো। এই যে এই যে ভালো আছেন ভাই? কেমন চাইছেন এটা?
দাম চাচ্ছি পঁয়ষট্টি ভাই,
পঁয়ষট্টি। কেমন দাম দিচ্ছে মোটামুটি?
দাম কয় পঞ্চাশ একান্ন।
পঞ্চাশ একান্ন, মোটামুটি বাহান্ন তিপ্পান্ন একটা টার্গেট। অল্পর জন্যই কিন্তু বাদে আছে এগুলা। আর সব মিলিয়ে কিন্তু একটু ধারণা দিলাম ক্রস ফ্রিজিয়ান সাইয়াল মিলিয়ে। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।